যে খালাতো বোনকে বিবাহ করা সম্পূর্ণ হারাম এবং নিষিদ্ধ, এমনকি মামাতো বোন, খালাতো বোন, ফুফুতো বোন, যেই জাতীয় খালাতো মামাতো ফুফুতো বোনদেরকে বিবাহ করা নিষিদ্ধ, এ বিষয়ে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। চলুন আমরা সেই আয়াতটি সরাসরি জেনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখওয়াতুকুম ওয়া আম্মাতুকুম ওয়া খালাতুকুম ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখতি ওয়া উম্মাহাতুকুম আল্লাতী আরদা'নাকুম ওয়া আখওয়াতুকুম মিনার রাযাআতি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম, তোমাদের সাথে বিবাহ সম্পর্ক হারাম করা হয়েছে, উম্মাহাতুকুম তোমাদের মা, ওয়া বানাতুকুম তোমাদের মেয়ে, ওয়া আখওয়াতুকুম তোমাদের বোন, ওয়া আম্মাতুকুম তোমাদের ফুপু, ওয়া খালাতুকুম এবং তোমাদের খালা, ওয়া বানাতুল আখি এবং তোমার ভাইয়ের মেয়ে ভাতিজি, ওয়া বানাতুল উখতি এবং বোনের মেয়ে ভাগ্নি, ওয়া উম্মাহাতুকুমুল্লাতি আরদানাকুম এবং তোমাদের, ওয়া উম্মাহাতুকুমুল্লাতি তোমাদের ওই মা, আরদানাকুম যে তোমাদেরকে দুধ পান করিয়েছে। মূল আলোচনা এখানেই। ওয়া আখওয়াতুকুম মিনার রাজাআতি এবং তোমাদের রেজাই বা দুধ বোন, এদেরকে তোমাদের জন্য হারাম করা হয়েছে। ইসলাম ধর্মে মোট 14 জনের সাথে বিবাহ সম্পর্ক হারাম, তার এখানে কয়েকটি আলোচনা হয়েছে। আমি যে মূল আলোচনাটা করব সেটা হলো ওয়া আখওয়াতুকুম মিনার রাজাআতি তোমাদের দুধ বোন। অনেক সময় খালাতো বোন সমবয়সী হওয়ার কারণে, একসাথে জন্ম হওয়ার কারণে দেখা যায় যে এক বোনের ছেলেকে আর এক বোন অথবা অন্য বোনের মেয়েকে আর এক বোন দুধ পান করিয়ে থাকেন। অনেক সময় এরকম দেখা যায় যে দুই বোন একসাথে শুয়ে আছে, এক বাচ্চাকে তুলে নিয়ে সে অনেক কান্না করছে, দেখা যাচ্ছে যে সে তাকে দুধ পান করিয়ে দিল, অর্থাৎ বোনের ছেলেকে অথবা বোনের মেয়েকে। তো যেই ছেলেটা যেই খালার দুধ পান করেছে সে খালা এবং তার আপন তার রেজাই মা, আর রেজাই মা হওয়ার কারণে সে তো আগে থেকেই হারাম, তার সাথে বিবাহ বন্ধন হারাম। দ্বিতীয়ত রেজাত হওয়ার কারণে তার পেটের যে মেয়ে, সে মেয়েটা ওই ছেলের জন্য বিবাহ সম্পর্ক হারাম। এটাকে ইসলামী শরীয়তের ভাষায় বলা হয় রেজাই বোন, অর্থাৎ দুধ বোন। এরকম সম্পর্ক অনেক সময় দেখা যায় খালাতো ফুফাতো ভাই বোনের সাথে হয়ে থাকে। অনেক সময় মা খালা এবং ফুপুরা ভাতিজাকে দুধ পান করান, কিন্তু বড় হলে এই জিনিসটা ভুলে যান। এই জিনিসটা ভুললে চলবে না। অবশ্যই খালাতো মামাতো ফুফাতো বোনকে বিবাহ করার আগে মা খালাদেরকে জিজ্ঞাসা করতে হবে যে আমি শৈশবে কোনো দুধ টুধ পান করেছে কিনা। কারণ অনেক সময় দেখা যায় মহব্বতে জড়িয়ে যায়, অথবা বিবাহ হওয়ার পর যদি কেউ জানে যে আসলে আমি সেই খালাতো বোন বা মামাতো বোন অথবা সেই খালার আমি দুধ পান করেছিলাম, সে তো আমার আপন রেজাই মা বা দুধ মা হয়ে গিয়েছে, তার মেয়ে আমার আপন দুধ ভাই বোন হয়ে গিয়েছে, সেক্ষেত্রে সে তার জন্য সেই খালাতো বোন মামাতো বোন তার জন্য হারাম হয়ে গিয়েছে, আপন বোনের মতো হয়ে গিয়েছে। এবং কোরআনুল কারীমের মধ্যে এখানে সেই কথাটা বলে দিয়েছেন, ওয়া আখওয়াতুকুম মিনার রাজাআতি, তোমার ওই বোন যে তোমার দুধ বোন, অর্থাৎ দুধ বোনকে বিবাহ করা হারাম, দুধ বোন হলো আপন বোনের সমান।
কিন্তু যদি দুধ না পান করে থাকে তাহলে তো অবশ্যই খালাতো, মামাতো, ফুফাতো বোনদেরকে বিবাহ করা ইসলামে অবশ্যই জায়েজ এবং তাদের বিবাহ সাধারণত হয়ে থাকে এবং ইসলাম এটা অনুমতি দিয়েছে। তবে অবশ্যই সতর্ক থাকতে হবে, খালাতো, মামাতো, ফুফাতো বোনকে বিবাহ করার আগে তাদের সম্পর্কে জেনে নিতে হবে যে আসলে তারা দুধ মা বা দুধ বোন হয়েছে কিনা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের ইসলামী বিধিবিধান মেনে চলার তৌফিক দান করুন। আমিন।